ভাবুন তো, আপনার প্রস্রাব থেকেই যদি তৈরি হয় খাবার। শুনতে অবিশ্বাস্য, এমনকি কিছুটা অদ্ভুতও লাগতে পারে। কিন্তু এই অসম্ভবকেই সম্ভব করতে চলেছে বিজ্ঞানীরা। মহাকাশে দীর্ঘ সময় থাকা নভোচারীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো খাবার ও জলের সরবরাহ। পৃথিবী থেকে প্রতিদিন খাবার পাঠানো অত্যন্ত ব্যয়বহুল, তাই বিজ্ঞানীরা খুঁজছেন এমন এক পদ্ধতি যা দিয়ে নভোচারীরা মহাকাশেই নিজেদের খাবার তৈরি করতে পারবেন। সম্প্রতি একদল গবেষক এমন এক প্রযুক্তি উদ্ভাবন করেছেন যেখানে মানুষের প্রস্রাবের উপাদান থেকেই প্রোটিন ও খাদ্য উপাদান তৈরি করা সম্ভব। এই প্রজেক্ট শুধু মহাকাশ নয়, ভবিষ্যতে পৃথিবীর খাদ্য সংকট সমাধানেও অবদান রাখতে পারে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অবিশ্বাস্য প্রক্রিয়াটি কাজ করে এবং কেন এটি মহাকাশ অভিযানে এক বিপ্লব ঘটাতে চলেছে। প্রথমে সমস্যা কোথায়? তো মহাকাশ অভিযানের সবচেয়ে বড় সমস্যা হলো খাদ্য এবং জল সরবরাহের সীমাবদ্ধতা। উদাহরণস্বরূপ, NASA যখন মানুষ পাঠায় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, তখন প্রতিটি নভোচারীর জন্য দৈনিক প্রায় 3 কেজি খাবার পাঠাতে হয়। একজন নভোচারীর 6 মাসের খাবার পাঠাতে লাগে কয়েক টন ওজনের কার্গো, যা অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। তাছাড়া মহাকাশে দীর্ঘ সময় থাকার কারণে খাবারের সংরক্ষণও বড় চ্যালেঞ্জ। খাবার শুকিয়ে যায়, ভিটামিন নষ্ট হয় এবং সীমিত জায়গার কারণে বেশি খাবার রাখা সম্ভব হয় না। এছাড়া নভোচারীদের শরীর থেকে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ বর্জ্য, যেমন প্রস্রাব ও কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশিত হয়, যা সাধারণত অকেজো ভেবে ফেলে দেওয়া হয়। কিন্তু বিজ্ঞানীরা এখন বলছেন এই বর্জ্যই হতে পারে ভবিষ্যতের সোনার খনি, কারণ এই প্রস্রাবে আসে ইউরিয়া, নাইট্রোজেন এবং অন্যান্য উপাদান যা প্রোটিন তৈরির মূল উৎস। এখন ভাবুন তো, যদি সেই বর্জ্যকে কাজে লাগিয়ে নতুন খাবার তৈরি করা যায়, তবে এটি হবে এক বিশাল প্রযুক্তিগত বিপ্লব। তো NASA এবং ESA এর নতুন উদ্যোগ। এই অভিনব উদ্যোগ শুরু করেছেন ইউরোপিয়ান স্পেস এজেন্সি অর্থাৎ ESA এবং NASA এর সহযোগিতায়। গবেষকরা এমন এক মাইক্রোবায়োলজিক্যাল প্রযুক্তি তৈরি করেছেন যেখানে মানব প্রস্রাবের ইউরিয়া ব্যবহার করে তৈরি করা যায় Single cell protein, যা খাবার উপযোগী এবং পুষ্টিকর। এই প্রক্রিয়ায় বিশেষ ধরনের মাইক্রোব ব্যবহার করা হয় যারা ইউরিয়াকে ভেঙে নাইট্রোজেন ও অ্যামোনিয়ায় রূপান্তর করে। তারপর সেগুলোর মাইক্রোবের খাদ্য হিসেবে ব্যবহার হয় এবং মাইক্রোব বৃদ্ধি পেতে পেতে নিজের শরীরেই প্রোটিন তৈরি করে। এই প্রোটিন সমৃদ্ধ মাইক্রোব শুকিয়ে ফেলা হয় এবং সেটি হয় মহাকাশযাত্রীদের নতুন খাবার। এই প্রোটিনে আছে সব প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড এবং এর মানে প্রায় মাংসের সমান। এটি শুধু খাবারই নয়, ভবিষ্যতে পানীয় তৈরি, ওষুধ উৎপাদন এবং এমনকি বায়োফুয়েল তৈরিতেও ব্যবহৃত হতে পারে। নাসার মতে এই প্রযুক্তি ভবিষ্যতের মার্স মিশন এবং মুন বেজে টেকসই জীবনযাপনের জন্য অপরিহার্য হয়ে উঠবে। তো প্রযুক্তিগুলো কিভাবে কাজ করবে? এই প্রযুক্তি মূল ভিত্তি হলো বায়োরিয়াক্টর সিস্টেম, যেখানে মানুষের প্রস্রাব থেকে ইউরিয়া সংগ্রহ করা হয়। প্রথমে প্রস্রাবকে ফিল্টার করে পরিষ্কার করা হয়, এরপর মাইক্রোব সংযোজন করা হয়। এই মাইক্রোবগুলো ইউরিয়াকে রূপান্তর করে অ্যামোনিয়াম আয়নে এবং পরে সেটি মাইক্রোবের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তো ফলাফল, এই মাইক্রোব নিজেই এক ধরনের প্রোটিন পাউডারে পরিণত হয়, যা শুকিয়ে খাওয়ায় উপযোগী আকারে সংরক্ষণ করা হয়। এতে শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন বি ও অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। ESA জানিয়েছে, ১ লিটার প্রস্রাব থেকে প্রায় ০.৫ গ্রাম প্রোটিন উৎপাদন করা সম্ভব, যা ভবিষ্যতের দীর্ঘ মহাকাশ যাত্রায় বিশাল ভূমিকা রাখবে। এটি এক ধরনের ক্লোজ লুপ সিস্টেম, যেখানে কোনো বর্জ্য অপচয় হয় না। এমনকি বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর জলবায়ু পরিবর্তন ও খাদ্য সংকট মোকাবেলায় এই প্রযুক্তি একদিন সাধারণ মানুষের কাছেও ব্যবহৃত হতে পারে। তো ভবিষ্যতের দিগন্ত কি? এই প্রযুক্তি মহাকাশের বাইরেও পৃথিবীর খাদ্য সমস্যার সমাধানে আশার আলো জাগাচ্ছে। যেখানে কোটি কোটি মানুষ অপুষ্টিতে ভুগছে, সেখানে কম জায়গায়, কম সম্পদে এবং কোনো বর্জ্য ছাড়া প্রোটিন তৈরি করার এই ধারণা হতে পারে এক গেম চেঞ্জার। NASA ও ESA এর গবেষকরা বলছেন, এই পদ্ধতিতে তৈরি খাবার শুধু নভোচারীদের জন্য নয়, ভবিষ্যতে আফ্রিকার মতো জলবায়ু সংকটাপন্ন অঞ্চলেও ব্যবহার করা যাবে। কারণ এতে জল লাগে কম, জমির প্রয়োজন নেই এবং এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এটি এক ধরনের সাস্টেইনেবল বায়োকালচার ফুড সিস্টেম, যা পৃথিবী ও মহাকাশ উভয় ক্ষেত্রেই মানুষের ভবিষ্যৎকে রক্ষা করতে পারে। তবে এর আগে অনেকগুলো নিরাপত্তা পরীক্ষা ও স্বাদ নিরীক্ষা চলবে। বিজ্ঞানীরা বর্তমানে ছোট স্কেলে পরীক্ষা করছেন কীভাবে এই প্রোটিনকে সুরক্ষিতভাবে খাবার হিসেবে ব্যবহৃত করা যায়। তো একটি বিষয় অবশ্যই পরিষ্কার, মানব সভ্যতা এখন এক নতুন খাদ্য বিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, এখন যখন আপনি বর্জ্য শব্দটি শুনবেন, হয়তো ভাববেন এটা শুধু অপচয় নয়, বরং ভবিষ্যতের খাবার। যেভাবে মহাকাশে প্রস্রাব থেকে প্রোটিন তৈরির এই প্রযুক্তি কাজ করছে, তাতে একদিন মানবজাতি সত্যি নিজের শরীরের উপাদান দিয়েই বাঁচতে পারবে। যদি ভিডিওটি আপনাকে মুগ্ধ করে, তবে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত, আর Infonary চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন বিজ্ঞানের এমন অদ্ভুত অথচ বাস্তব আবিষ্কারগুলো আপনি কখনোই মিস না করেন।